Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel lifestyles by Naira ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটি হলো খিচুড়ি নিয়ে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে? চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। যারা নতুন তারা খুব সহজে আমার ভিডিওটি দেখে খিচুড়ি রান্না করতে পারবেন। এখানে আমি চাল ধুয়ে নিলাম, এরপর মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। আপনারা ভিজাতে না চাইলেও পারেন, আমি ভিজাতে রাখলাম। তারপর মসুর ডালগুলো ধুয়ে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে তেজপাতা দিয়ে দিব 3-4টা, কাঁচামরিচ দিয়ে দিব, কিউব করে টমেটো কেটে দিলাম। এরপর কিউব করে আলুও কেটে দিব। বোঝার সুবিধার্থে উপরে উপকরণগুলোর নাম লিখে দিলাম। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য করে মরিচ গুঁড়ো, এরপর গুঁড়ো মশলা দিয়ে দিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে ভেজে রাখা গরম মশলা দিয়ে দিলাম। সব উপকরণ একটু ভালোভাবে মেখে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তারপর সরিষার তেল দিয়ে দিব। আমি আজকে রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আর রান্না করার পাত্রটা হচ্ছে যে রাইস কুকারের। আমি রাইস কুকারে রান্না করব যাতে খুব সহজেই রান্নাটা হয়ে যায়। খিচুড়িতে সরিষার তেলের ঘ্রাণটা অসাধারণ, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা জানেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন। সব উপকরণ হাতে ভালোভাবে মিক্স করে নেব। এখানে সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। যার যার প্রয়োজন মতো পানি ইউজ করবেন।
এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি পাত্রটি রাইস কুকারে তুলে দিব। তুলে দিয়ে সেখানে ওকে দিয়ে দিব। এই তো রেডি হয়ে গেল আমার ইনস্ট্যান্ট খিচুড়িরেসিপি। আপনারা চাইলে বেগুন ভাজা, যে কোনো ভর্তা, ইচ্ছে মতো জিনিস দিয়ে পরিবেশন করতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।